আজকে আবার একটি দুর্দান্ত মজাদার সুস্বাদু একটি সবজি নিয়ে আসলাম, কচুর লতি। বন্ধুরা, কচুর লতিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুটকি দিয়ে রান্না করবো আজকে, ছোট ছোট শুটকি, এই মল্লা মাছের শুটকি, সেটা দিয়েই রান্না করব। সেজন্য আমার লাগবে 1 চামচ হলুদের গুঁড়ি, 1 চামচ মরিচের গুঁড়ি, 1 চামচ ধনিয়ার গুঁড়া, আর 1 চামচ রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা ইত্যাদি, পেঁয়াজ কুচি, টমেটো ইত্যাদি। আর এই শুটকিটাকে ধুয়ে গরম পানি দিয়ে পরিষ্কার করে রেখেছি। এখন বন্ধুরা আমি চুলায় পাতিল বসিয়ে দেব। সেখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে লাল করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার ছোটো মাছের শুটকি দিয়ে লতি দিয়ে। লতি আমি অনেকভাবেই দিয়েছি বন্ধুরা আগে, কিন্তু এখন আমি নতুন করে এই মূল্যা মাছের শুটকি দিয়ে আমি নতুন করে আবার এই শুটকিটা দিয়েছি। এবার তোমরা ওইভাবে রান্না করে খেয়ে দেখবা। পেস্টটা আমার বাদামি কালার হয়ে গেছে। এখন আমি মশলাটাকে বন্ধুরা পানি দিয়ে করে মেখে রেখেছিলাম। তোমরা তো জানো, মশলা যদি আগের থেকে তোমরা পানি দিয়ে মেখে রাখো তাহলে একটা বাটা মশলার স্বাদ আসে। সবসময় তো আর মশলা বাটা যায় না বন্ধুরা, তাই এভাবে করে রাখবা, দেখবা তোমরা সেই স্বাদটা পাবে। এখন আমি সুন্দর করে কষিয়ে নেব, সুন্দর করে ভালো করে কষিয়ে নেব। যত কষাবে অতই তরকারি মজা হবে। যখন দেখবে তরকারির ভিতরে তেল উঠে গেছে মশলা দিয়ে, তখনই বুঝবে যে তোমার কষানো হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, উপরে তেল উঠে গেছে, তার মানে অর্থাৎ কষানো হয়ে গেছে। এখন আমি শুটকিটা ধুয়ে পরিষ্কার করে গেছিলাম, সেইটা দিয়ে দিলাম। সেটাকে একটুখানি ভেজে নেব মশলার ভিতরে। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা, শুটকি কত মজা লাগে। একটুখানি শুটকির তরকারি দিয়ে আর লতি শুটকির তরকারি দিয়ে তোমরা অনেকগুলো ভাত খেয়ে ফেলতে পারবা। শুটকিটা একটু লতিটা একটু মোটা মোটা, চিকন লতি সবসময় পাওয়া যায় না বন্ধুরা। হয়ে গেছে, এখন আমি লতিটা অ্যাড করে দিলাম। এখন এটাকে আমি সুন্দর করে আর কিছুক্ষণ কষিয়ে নেব। সাথে কিছুটা টমেটো দিয়ে দেব, পাকা পাকা টমেটো। টমেটোকে কেটে আমি রেখেছি, টমেটো অ্যাড করে দেবো। এখন এটা দিয়ে আমি সুন্দর করে আবার নাড়াচাড়া করে একদম ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখো না কেন, দেশ ও দেশের বাইরে থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো। হয়তো এখন রোজা একটু কম দেখো তোমরা, যাই হোক রোজার পরে হয়তো দেখবে বন্ধুরা, হয়তো সময় পাও না। যাই হোক, তোমরা নিয়মিত আমাদের ভিডিওগুলো বন্ধুরা দেখবে, তাহলে আমরা খুশি হব। আর আমার কোথায় ভুল ত্রুটি আছে তোমরা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবা, তাহলে সেগুলো আমি শুধরিয়ে নেব। আর কে কোথা থেকে তোমরা দেখেছো বন্ধুরা সেটাও আমার কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কে কোথা থেকে আমাকে দেখেছো, এই আমার ভিডিওগুলো দেখো তোমরা, সেটা আমি বুঝতে পারবো।
তাহলে বন্ধুরা কষানো প্রায় হয়ে গেছে। পাশের চুলায় আমি গরম পানি করে নিয়েছি। গরম পানি দিয়ে আমি সবজি বলো মাংস বলো সব কিছুর মধ্যে গরম পানি দিলে স্বাদটাও আসে ভালো এবং সবজিটা সেদ্ধ হয়, খেতেও খুব টেস্ট হয়। যাই হোক, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। লতি সেদ্ধ হইতে বেশি পানি লাগে না, তাই আমি পরিমাণ মতো পানি দিছি। দেখো কি সুন্দর লোভনীয় হয়েছে আমার এই তরকারিটা, রেসিপিটা দেখতে কত লোভনীয়, ঠিক খেতেও সেই রকমের দুর্দান্ত হবে শুটকি দিয়ে। এখনই শুটকির গেরানে এখানে বসা যাচ্ছে না, কী যে স্বাদ হয়, কী যে মজা হয়, কি বলবো তোমাদের, সেটা যদি না খাও তাহলে বুঝতে পারবে না। আর একটু সেদ্ধ হবে, পানিটা টেনে যাবে, তারপরে আমার রেসিপিটা হবে বন্ধুরা। এখন আমি দুইটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। বন্ধুরা তোমরা দেশের মধ্যে যারা দেখো আমার ভাই বোনেরা, বড়দের জানাই আমার সালাম, ভালো সালাম, ছোটোদের আমি স্নেহ ভালোবাসা জানাই। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো, সেই জন্য আমরা তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই, তোমাদের শুভকামনা জানাই। আল্লাহর কাছে দোয়া করি তোমরা জানি ভালো থাকো। দেখো প্রায় হয়ে আসছে আমার রেসিপিটা, কারণ এটা আমি ভাজা ভাজা করব, এটা কোনো ঝোল রাখবো না। সেদ্ধ হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই আমি এটা পরিবেশন করে তোমাদের দেখাবো। তোমরা এভাবে রান্না করবে, দেখবে কেমন কেমন লাগে। শুটকি দিয়ে রান্না করে দেখবে। আমি তো আগে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, কতভাবে রান্না করেছি। আজকে আমি ছোটো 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 শুটকি দিয়ে, আর শুটকি মল্লে মাছের শুটকি দিয়ে আমি আজকে রান্না করলাম। এখন বন্ধুরা দেখো আমার এই লতি রেসিপিটা আসল রূপ দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে এই দোয়া করি।